নবী ইউনুস আলাইহিসসালাম এর ঘটনা কুরআনুল কারিমে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তিনি ছিলেন আল্লাহর এক প্রেরিত নবী, যিনি তার কওমকে সত্যের পথে ডেকেছিলেন, কিন্তু তারা তার আহ্বান প্রত্যাখ্যান করে। ক্রোধ ও হতাশা নিয়ে তিনি নিজে কওমকে ছেড়ে চলে যান, যদিও আল্লাহর অনুমতি না নিয়ে কাউকে দাওয়াত ছেড়ে যাওয়া নবীদের জন্য শোভন নয়। মাছের পেটে 40 দিন কিভাবে কাটিয়েছিলেন? আল্লাহর প্রতি তাওবা ও দোয়া। যখন তিনি জাহাজে ওঠেন এবং এক ঝড়ে জাহাজ হেলে পড়ে, তখন লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় কে জাহাজ থেকে ফেলা হবে। একাধিকবার লট পড়ে ইউনুস এর নাম আসে। ফলে তাকে সমুদ্রে ফেলা হয় এবং এক বিশাল মাছ তাকে গিলে ফেলে। অর্থ, অতঃপর তাকে গিলে ফেলে একটি বিশাল মাছ, আর সে ছিল তিরস্কৃতজ্ঞ। সূরা আস-সাফফাত আয়াত 142। তাসবিহ পাঠ করা। মাছের পেটেই তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং একটি বিশেষ দোয়া বারবার পাঠ করেন। অর্থ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আল-আম্বিয়া আয়াত ৮-৭। এই তাসবিহের কারণে আল্লাহ তাকে ক্ষমা করেন। ৩। মাছের পেটে থাকা ছিল এক ধরনের পরীক্ষা। ইমাম কুরতুবী ও অন্যান্য মুফাসসিরগণ লিখেছেন, ইউনুস মাছের পেটে ৩ দিন, ৭ দিন কিংবা 40 দিন পর্যন্ত থাকতে পারেন বলে ব্যাখ্যা করেছেন বিভিন্ন হাদিস ও ব্যাখ্যার আলোকে। যদিও সময়ের নির্দিষ্টতা নিয়ে মতভেদ আছে, 40 দিন থাকার কাহিনী অনেক তাফসির বইতে পাওয়া যায়। দৈহিক ও আত্মিক পরীক্ষা। মাছের পেটে অন্ধকার, কষ্টকর পরিবেশে থেকেও তিনি ধৈর্য ধরেন। কুরআনের ভাষায় বলা হয়েছে, অর্থ, সে যদি তাসবিহকারীদের অন্তর্ভুক্ত না হতো, তবে কিয়ামত পর্যন্ত সে মাছের পেটেই থেকে যেত। সূরা আস-সাফফাত আয়াত 143, 144। উদ্ধার ও পুনরায় দায়িত্ব। পরবর্তীতে আল্লাহ তাকে তীরে এনে সুস্থ করে তোলেন এবং আবারও দাওয়াতের দায়িত্ব দেন। তার কওম তার দাওয়াত কবুল করে এবং তারা তওবা করে। এই ঘটনাটি কুরআনে ইউনুস এর ধৈর্য, দোয়া ও আল্লাহর করুণা বোঝাতে উল্লেখ করা হয়। নবী ইউনুস মাছের পেটে থাকা অবস্থায় আল্লাহর কাছে তাওবা, তাসবিহ এবং ধৈর্য প্রদর্শনের মাধ্যমে তার রহমত লাভ করেন। এ ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে, কোনো বিপদে পড়লেও যদি আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসা যায়, তাহলে তিনি ক্ষমাশীল ও দয়ালু।